কি কুস্তা হামাই গেছে।
চলো তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এখানের মধ্যে আমার মুরগি খামারের মধ্যে দেখতে পাচ্ছেন মুরগি খামারের মধ্যে কি একটা জিনিস। এখন রাত বাজে 12টা, বরাবর 12টা বাজে। তো আমি সম্ভবত 5 মিনিট হয়েছে এটারে তো মাইরে ফেলাইছি এই আত্মর দ্বারা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই যে আমি আপনাদের একটু জুম করে দেখাইতেছি, এটা কিন্তু অনেক বড়, ঠিক আছে। তো গাইস এই যে দেখেন, এটা হলো আমার রাজা মুরগি, মুরগা মুরগা, ঠিক আছে। এটা হলো রাজা মুরগা। এই যে রাজা মুরগাটা, এটার সাথে অনেক যুদ্ধ করছে, ঠিক আছে। এটার মধ্যে এটা হলো কক মুরগি, ঠিক আছে। দেশি মুরগা এটার সাথে পারে না। এটা হলো আমার রাজা মুরগা। এটা সব মুরগি অসুস্থ ছিল আমার, প্রায় 30টা মুরগির মধ্যে এখনো 5-6টা মুরগি আছে। রানী আর কি একটা রোগ আছে, রোগ আইছে, রোগের কারণে সব মরছে, অনেকগুলো জব করছি। কিন্তু আমার এই মুরগিটা তো দেখতে পাচ্ছেন অনেক, এটা এই সাপে কামড় দেওয়ার পরে এটা দেখছেন অবস্থা হালা, মুরগির ছোট হালো হইতেছে। তো গাইস আমি ঘুম থেকে উঠতে দেখতেছি যে মুরগিগুলা অনেকগুলা ছোটাছুটি করতেছে। এখন কারেন্ট নাই, লাইট নাই, তাই মনে হয় কোনো সমস্যা করতেছে। হঠাৎ করে দেখি আমার এই দরজা, এই যে দেখতে পাচ্ছি এটা আমার রুম, ওই যে আমি এখানে ঘুমাই। রুমের থেকে এই দরজাটা, এই যে ছোটো মোটো একটা দরজা, এই দরজাটার মধ্যে আমি এই দেখি আমার, এই যে আমি আমার রুমটা যাইতেছি, এটা আমার রুম। এই রুম থেকে এই যে দেখতে পাচ্ছেন সিফা গুল্লিটা দিয়ে আমি দেখি আমার রাজা মুরগিটা ফুইরা রয়েছে। ব্যাপার কিতা রোগে নষ্ট করতে পারছে না রাজা মুরগিটা, দেখলাম একটু রক্ত ফটার ধরে। তো আমার ভিতর সন্দেহ এলো যে নিশ্চয়ই বড় কিছু হয়েছে এখানের মধ্যে। হঠাৎ করে দেখি আমার কোয়েল পাখি রুমের ভিতরে সে যাইবার লেগে অনেক নাচানাচি করতেছে। এখনো খালি একটু আগে খালি হয়েছে, এখনো কোয়েল পাখি রুমের ভিতরে আমি ঢুকাও একটু ভয় লাগে। কোয়েল পাখি প্রায় অর্ধেক একটা চাবাই লিছে, দেখতে পারছেন? দেখেন দেখেন একটা কোয়েল পাখির কি অবস্থা করছে, চাবাই লিছে অর্ধেক, সাবাই এমন গিলতে পারছে না।
খাইলেছে।
ওই যে দেখতেন ভালো করে সাবাই গিলতে পারছে না, হ্যাঁ আবার উগলাইছে আবার। এই যে দেখতে পারছেন আমার কোয়েল পাখি এখনো 6টা ছিল, আর বাকি তো মনে উপরে মনে উইরা উইরা রয়েছে। ওখানে একটা আছে কোয়েল পাখি, ওই যে কোনার মধ্যে।
একটা কোয়েল পাখি হই। বর্তমানে আমি নিজে বইয়ের মধ্যে আছি, ঠিক আছে। তো বাকিটা আপনাদেরকে সকালে সুন্দরভাবে ভিডিওটা করে দেখাইমু। আমার এখানে শুধু একটা কোয়েল পাখি, ঠিক আছে। আমার ওখানে 6টা কোয়েল পাখি আছিল, অলরেডি 14টা ডিমও দিছে কোয়েল পাখি। এই যে দেখেন শরীরের রুম হারে যেতেছে, এই যে ফাওয়ার রুম, ফায়ার রুমগুলো হারে যেতেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো খুব বইয়ের মধ্যে আছে। তো এখন বর্ষার সিজন, আপনারা অবশ্যই বাড়ির আঙ্গিনা পরিষ্কার টরিষ্কার করে রাখবেন, ঠিক আছে গাইস। এই যে যন্ত্র দ্বারা মারছি, এই যে যন্ত্র দ্বারা, হ্যাঁ, এটা একটা যন্ত্র হইল গিয়া দুই হাডা। এটা আপনারা দেখাইতাম কেমনে, এটা আইতো না, এটা দুই হাডা, ঠিক আছে। আর এটা হইলো তিন হাডা, এটা তিন হাডা অবস্থা শেষ, ভেঙে গেছি, এই যে ভেঙে গেছে গা। তিন হাডার মধ্যে এক কাটা লাগছিল, ঠিক আছে, তিন হাডার মধ্যে এক কাটা লাগছিল। এখনো লড়তেছে, দেখতে পাচ্ছেন, এখন লড়তেছে। ও দেখেন এখনো লড়ে, এর জান রইছে, ঠিক আছে, এর জানটা এখনো রইছে। আমি নিজে হইতে যাইতাম, এর ভিতরে আমার নিজেরই ভয় লাগে। খুব কাছে থেকে আপনাদেরকে দেখাইতেছি জিনিসটা।